আমি আল্লাহরে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহরে যারা ভয় করবে একমাত্র তারাই সত্যবাদী এবং তারাই সত্যের পথে চলবে। আর আল্লাহকে দিয়ে যাদের ভয় নাই তার কোনো সত্য নাই, ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে যারা মানুষকে নির্যাতন করে, মানুষের দ্বারা মানুষ নির্যাতিত হয়, হয়নি? মানুষের দ্বারা মানুষ নির্যাতিত হয় না? হয়। গরম মানুষের দ্বারা নরম মানুষ নির্যাতিত হয়, হয় না? ডাকাত ডাকাতদের দ্বারা রাস্তায় যারা সন্ত্রাসী করে, রাস্তায় যারা অস্ত্র পাচার করে, রাস্তায় যারা মানুষের কাছ থেকে ছিনিয়ে হাতিয়ে টাকা পয়সা নিয়ে যায়, এরা যদি আল্লাহকে ভয় করত তাহলে তারা সন্ত্রাসী করতো না। আল্লাহর প্রতি যদি তারা ভয় থাকতো, আল্লাহর প্রতি যদি তাদের চিন্তা থাকতো, পরকালের কথা যদি তাদের স্মরণ থাকতো, তাহলে রাস্তার মধ্যে সন্ত্রাসী করতো না, জীবন জিতা একটা মানুষকে ধরে জবাই করতো না। আজকে ফেসবুকের মধ্যে দেখলাম, এটা কোন জায়গাটা জানি, মানে খুব সুন্দরী একটা মেয়ে বাচ্চা বস্তার মধ্যে ঢুকাইয়া, বস্তার মধ্যে বান্ধিয়া একটা পুকুরের মধ্যে রাইকিয়া, খুব সুন্দরী একটা মানুষ জীবন্ত তার দেহটাকে তারা ছিনিয়ে নিয়ে গেছে। এরা বলেন নাউজুবিল্লাহ। বড় গুনাহ হচ্ছে হত্যা করা, হত্যা করা হচ্ছে বড় গুনাহ। মানুষকে মানুষ হত্যা করে, কিভাবে হত্যা করে? হত্যার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। একমাত্র তারাই হত্যা করবে না, একমাত্র তারাই খুন করবে না, একমাত্র তারাই গুম করবে না যার অন্তরে আল্লাহর ভয় আছে, ঠিক কিনা বলেন? যার অন্তরে আল্লাহর ভয় আছে এরা একমাত্র সত্যের প্রতি অবিচল থাকবে। যাদের অন্তরে আল্লাহর ভয় নাই, যারা পরকালের কবরের কথা যাদের চিন্তা নাই, হাসরের ময়দানের কথা যাদের চিন্তা নাই, তাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে না। যারা মনে করে দুনিয়ায় আসছে যতদিন পর্যন্ত তাকে আমি আমার মতো করে চলে নেই, আমি আমার মতো করে জীবনটাকে গঠন করে নেই, পরকালে গেলে পরে আল্লাহর ইচ্ছা যা করেন তাই হবে। অনেক আছে যে দুনিয়াতে আসছি যতদিন থাকি আমার মতো করে আমি চলে যাই, মরলে পরে তো বিচার জানা কথাই হবে, মরলে পরে জানা কথাই বিচার হবে, তো হবে যেহেতু আমি আমার মতো করে দুনিয়া চলে যাইগা, যা মন চায় তা করি, মানুষে খুন করি, গুম করি, হত্যা করি, এরপরে মানুষে চুরি ডাকাতি নির্যাতন কত কিছু। আল্লাহ বলছেন প্রত্যেকটা জিনিসের বিচার তুমি যার্রা যার্রা পরিমাণ আমার কাছে তুমি দিতে হবে। যখন তুমি আমার হাত গড়ায় দাঁড়াইবা, আমার কোর্টে যখন তুমি দাঁড়াইবা, তখন তুমি দিতে হবে। এখন শুনেন, সত্য কথা বললে কি হয় এবং সত্যের পথে থাকলে কি হয়।
সাইয়্যিদিনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবীজি ইরশাদ করেছেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররা ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, কোন মানুষ যদি সত্যকে তার অন্তরের মধ্যে লালন করে নেয়, কোন মানুষ যদি সত্যকে ধারণ করতে পারে, সত্যের রাস্তা যদি চিনতে পারে, আল্লাহর নবীজি বলছেন সত্য মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায়, সত্য মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায়, ভালোর দিকে নিয়ে যায়। আর যারা পুণ্যের দিকে থাকবে, আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে সুসজ্জিত করে রেখেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সত্যের পথে যারা অবিচল থাকবে, নবীজি বলছেন ইয়াহদি ইলাল জান্নাহ, তাদের জন্য আল্লাহ বেহেশত সুসজ্জিত করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি বলেছেন, ওমা ইয়াজালুর রাজুলু ইয়াসদাকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহ। আমার নবীজি বলছেন, যে ব্যক্তি সর্বদা সত্য কথা বলবে, যে ব্যক্তি সত্য কথা বলতে যদি নাও পারে, সত্য কথা বলার চেষ্টাও যদি করে, আল্লাহ নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই ব্যক্তি একশো পার্সেন্ট সত্য কথা বলতে পারে না, সমাজ তাকে বাধ্য করে না, কিন্তু বলতে না পারলেও সত্য কথা বলার চেষ্টা করে, আল্লাহর নবীজি বলছেন ওই সত্য কথা বলার চেষ্টাকারীর জন্য আল্লাহর পক্ষ থেকে তাকে সিদ্দিক অর্থাৎ সত্যবাদী উপাধি দেওয়া হয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার উপাধি কি? সিদ্দিক। আবু বকরের উপাধি কি? সিদ্দিক। এটা কে দিয়েছিলেন? স্বয়ং আমার নবী দিয়েছিলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কেন জানেননি? আবু বকরের জীবন তালাশ করলে, আবু বকরের জীবনী ঘাটলে বোঝা যায়, জিনাকে মানুষ গালমন্দ করত, গালাগালি করত, জিনার সামনে নবীকে মানুষ পাথর মারত, ইয়াহুদি খ্রিস্টান বেঈমানরা নবীজিকে কষ্ট দিত। কিন্তু আবু বকর প্রথম উনার মধ্যে একটা ভাব সৃষ্টি হতো, উনি খুব কষ্ট পাইতেন। তখন নবীজিকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, বুঝতে পারলাম না আপনার কাছে কেন এত ধৈর্য নবীজি, আপনার কেন এত সহ্য, আপনার মাথায় কেন কোনো ধরনের মশা উঠে উঠে না, আপনার শরীর কেন ঘামে না, আপনার কপাল মুবারক কেন ঘাম দেখা যায় না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের কুফার বেঈমানের গোষ্ঠী রাস্তায় যাইতে আপনাকে ঢিল ছুঁড়ে মারল, যুদ্ধের ময়দানে যাইতে ঢিল ছুঁড়ে মারল, ইসলামের দাওয়াত প্রচার করতে ঢিল ছুঁড়ে মারল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাও পর কেন আপনার মধ্যে একটু গুসা সৃষ্টি হয় না? আল্লাহ নবী বলতেন, আবু বকর রে, তুমি যদি আমার সাথে ধৈর্য ধরে থাকো, ও আবু বকর, তোমার নামের সাথে এমন সুন্দর একটা উপাধি তুমি পেয়ে যাইবা। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনের নবী গো, আমার জীবন কুরবান করে দিলাম, আমার মা বাবা আপনার কদমে কুরবান করে দিলাম, আমার জীবন যৌবন সব কিছু কুরবান করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ধৈর্য ধরলে কি হবে? আল্লাহ নবী বললেন, আবু বকর রে, ধৈর্যকারী যারা, তারা একমাত্র সত্যের পথটাকে বেছে নিয়েছে, আর যারা সত্যের পথটাকে বেছে নিয়েছে তাদের নামের সাথে আল্লাহর পক্ষ থেকে একটা উপাধি দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমার নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের শেষে সিদ্দিক উপাধি দিয়ে দিলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আরবি শব্দ, সিদ্দিক আরবি শব্দ, এর অর্থ হচ্ছে সত্যবাদী, ন্যায়পরায়ণ ব্যক্তি। তখন আবু বকরের মতো মানুষ যিনাকে নবীজি ভালোবেসে নবীজির জবান মুবারক থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক উপাধি দিয়েছিলেন, ওই উপাধিটা দিয়া আমার দয়াল নবীজি উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দিয়েছেন, হে উম্মতে মুহাম্মদী, তোমরা শুনে নাও, যখন তোমরা তোমরা সত্যের উপর অবিচল থাকবে, যখন ন্যায় এবং হকের উপর অবিচল থাকবে, আল্লাহর পক্ষ থেকে ওই সমস্ত সত্য সত্যবাদী ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা ঘর তৈরি করে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কার জন্য? যারা সত্যবাদী। সত্য কথা বলা খুব কঠিন বিষয়, সত্য কথা বলা খুব কঠিন বিষয়। একমাত্র ওই সমস্ত ব্যক্তির দ্বারা সম্ভব যারা ইত্তাকুল্লাহ, আল্লাহকে যারা ভয় করে, তাদের দ্বারা সম্ভব। এখন শুনেন, যারা সত্যবাদী তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা হক এবং ন্যায় পরায়ণের মধ্যে থাকবে তারা আল্লাহকে ভয় করবে, আর যারা আল্লাহকে ভয় করবে তারাই আল্লাহর কুদরতি কদমে সিজদা দেবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা ঘুম থেকে উঠার পরে ফজর থেকে শুরু করে রাত্র বারোটা পর্যন্ত আমরা যত পর্যন্ত ঘুম যাই নাই, যত পর্যন্ত চোখে ঘুম আসে না, তত পর্যন্ত আমাদের গুনাহ আসেনি, গুনাহ হয়নি। আপনারা রয় না, গুনাহ হয়, কিন্তু আমরা টের পাই না। একমাত্র যারা সত্যবাদী তারা টের পায়, যারা সত্যবাদী তারা টের পায়। কেন টের পায় জানেননি? যারা সত্যের উপর অবিচল থাকে, হকের উপর যারা অবিচল থাকে, অন্তত পক্ষে তার একটা পা সামনে দিয়ে বাড়ানোর সময় খুব চিন্তা করে পা বাড়ায় যে যদি কাহারও কোনো আমার পায়ের দ্বারা ক্ষতি হয়ে যায়। একটা কথা কাউকে বলতে গেলে চিন্তা করে আমার এই দুইটা সামান্যতম দুইটা টুটের দ্বারা যদি সমাজের একটা মানুষ কষ্ট পায়, তাহলে আমি তার হকের উপর, ন্যায়ের উপর, সত্যের উপর থাকতে পারলাম না। এর জন্য আল্লাহর নবীজি বলছেন যে উম্মতে মুহাম্মদীরা যখন ফজর থেকে শুরু করে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত যখন তারা গুনাহ করতে থাকে, তখন ওই গুনাহ ক্ষমা করার একটা সিস্টেম আমার আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সিস্টেমটা হলো, আমরা যখন ফজরের আজান পড়ার পরে যখন আমরা ঘুম থেকে উঠে যাই, জাগ্রত যখন হয়ে যায়, মসজিদে যখন এলান হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এ কথাটা মুয়াজ্জিন সাহেব কইননি, এটার অর্থ জানেন নি কিতা? কয়ছেন এটার অর্থ কিতা? ঘুম হতে নামাজ উত্তম। আলহামদুলিল্লাহ বলেন। মুয়াজ্জিন মাইকে বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ও দুনিয়ার মানুষ উঠে যাও, উঠে যাও, আল্লাহর পক্ষ থেকে এলহাম আসছে, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। একমাত্র ওই শব্দটা শোনার পরে যারা ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, বুঝতে হবে নিঃসন্দেহে তারাই হচ্ছে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। কোনো প্রশ্ন আসেনি? প্রশ্ন থাকতে পারে যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু চুরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু মানুষের ক্ষতি করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ ফরজ করে দিয়েছেন, হুকুম করে দিয়েছেন, ইত্তাকুল্লাহ, আমারে ভয় করো, এবং ফজর থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের উপর ফরজ, পাঁচটা ওয়াক্ত ফরজ নামাজ তোমরা আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চুরি করা তোমাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, হত্যা করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, সুদ খাওয়া নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ঘুষ খাওয়া নিষেধ করে দেওয়া হয়েছে, মিথ্যা কথা বলা নিষেধ করে দেওয়া হয়েছে। কিন্তু আমার আল্লাহ বলেন, আমার একটা বান্দা যখন ফজরের আজান পড়ার পরে যখন নামাজরত হয়ে যায়, আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা দেয়, সেজদা দিয়া যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করে, হে আমার আল্লাহ, আমি বুঝতে পারি নাই, জানতে পারি নাই, শয়তানের ধোকায় পড়িয়া, দুনিয়ার লোভ লালসায় পড়িয়া আল্লাহ তোমার হুকুম অমান্য করে আমি একটা ক্ষতি করে ফেলেছি। আল্লাহ এখন বান্দারে, আরো অনেক সময় তোর সামনে আছে, ওই সামনের সময়টা পর্যন্ত তুই অপেক্ষা করতে থাক। আর ফেরেশতারা লিখতে শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, কলম চালাইও না, কলম চালাইও না, খালি তুমি ব্যবহার করিও না, অপেক্ষা করো রে ফেরেশতা, সামনে জোহরের আজান আছে, সামনে জোহরের নামাজ আছে। ফজরের নামাজ থেকে শুরু করে জোহরের নামাজ পর্যন্ত কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে ফেলে আর ফজরের নামাজ পড়ার পরে যদি গুনাহ করে ফেলে, আল্লাহ এখন জোহরের নামাজ সামনে আছে, ফজরের নামাজ পড়ে নিল, সামনে জোহরের নামাজ পড়ে নিল, ফজর থেকে জোহর পর্যন্ত আরম্ভ করে যত সমস্ত গুনাহ হবে, যত সমস্ত পাপ অন্যায় হবে, আল্লাহ বলেন ফজর এবং জোহরের নামাজের ফজিলতে গুনাহগারের গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিই। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু ফজরের নামাজ পড়া যদি আরেক ফজরের নামাজ পড়েন, এটা হইত না, এটা হবে না। জোহরের নামাজ পড়েছে, সামনে রয়েছে আসরের নামাজ, বান্দা বিশাল বড় গুনাহ করে ফেলেছে, ফেরেশতা ফেরেশতার কার্যক্রম শুরু করে দেয়, কলম চালানো শুরু করে দেয়। আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতা, কলমটা তুমি পরিচালনা করিও না, কলমের কালি তুমি ব্যয় করিও না, কাগজের খাতা খাতার কাগজ তুমি ব্যয় করিও না রে ফেরেশতা, একটু অপেক্ষা করো, সামনে মাগরিবের সামনে আসরের নামাজ রয়েছে, আসরের আজান যখন মসজিদের মধ্যে পড়ে যাবে, আমার বান্দা যদি আসরের নামাজ পড়ার জন্য উদ্দেশ্য করে থাকে, নিয়ত যদি করে থাকে, ও ফেরেশতা, জোহর এবং আসরের নামাজের মধ্যবর্তী সময়ে যতগুলি গুনাহ আল্লাহর বান্দা করেছে, একনিষ্ঠতার সাথে আল্লাহরে ভয় করে যদি আসরের নামাজ যদি জামাতের সাথে আদায় করে ফেলে অথবা নিজে নিজে যদি পড়ে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নজর দিয়া আল্লাহর বান্দার জোহর এবং আসরের মধ্যবর্তী সময়টায় যত সমস্ত গুনাহ হয়েছে, যত সমস্ত পাপ হয়েছে, সমস্ত গুনাহ এবং পাপকে আমার আল্লাহ জোহর এবং আসরের নামাজের ফজিলত দিয়া ক্ষমা করে আল্লাহর হাবিবের উম্মতদেরকে মাফ করে দেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আমরা আসরের আর মাগরিবের আগ পর্যন্ত যতটুকু সময় থাকে, আমরা আসরের পরে যদি যদি মনে করি যে ইমাম সাহেব ওয়াজ করছো যে জোহরের নামাজ পড়া আসরের আগ পর্যন্ত যত গুনাহ করি, আসরের নামাজের ফজিলতে আর জোহরের নামাজের ফজিলতে মধ্যখানের যত অপরাধ আছে আল্লাহ ক্ষমা করে দিবা। আজকের থেকে ফজরের নামাজ পড়া জোহরের আগ পর্যন্ত যত পারি না ফরমানি করবো, যত পারি বেবিচারি করবো, যত পারি মিথ্যা কথা বলবো, আল্লাহ তো কইসই যে সামনে জোহরের নামাজ আছে, মধ্যবর্তী সময়ের গুনাহ দুনু দুনু ওয়াক্তের নামাজের উসিলায় মাফ করে দিব। আজকের থেকে নামাজ পড়া মধ্যবর্তী সময়টায় যা।